আর কদিন থেকে গেলে হতো না ঠিকাদার বাবু কল দিয়েছেন টাইমে না যেতে পারলে অন্য কাউকে কাজে নিয়ে নেবেন তখন হ্যাপা সামলাবে কি বলছি রে শরীরটাই জুত নেই এই তো কদিন আগে এলে শরীর শরীরের কথা ভাবলে কি আর আমাদের চলে হ্যাঁ এখানে কি আমাদের কাজ দেবে রে সব করে কি আর ভিন রাজ্যে খাটতে যাই আব্বুর জব কার্ডের নাম থাকা সত্ত্বেও টাকা ঝাড়লো হারু ওই যে এক বাদলায় ধসে যাবে আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও হারু আর হারু দল বল এমন দর হাকলো সে টাকা দিয়ে আর ঘর ছাওয়া যায় না তৃণমূলের পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান হারু আগে হকারি করত এখন দুয়ারে চার চাকা গাড়ি দাঁড়িয়ে তোর বায়না শেষ নেই আমার আবার বায়না কে শোনে ট্রেনে গাদাগাদি করে না গেলেই নয় রুটি তরকারি আছে মায়ের মুড়ি মুড়কি আর নাড়ু দিছে তোরা যাচ্ছিস কবে আমি পরিযায়ী শ্রমিক যাচ্ছি ব্যাঙ্গালোর আমার মতো অনেকেই যায় নানা ভিন দেশে কাজের জন্য যেতে বাধ্য হই কাসেম মতি আব্দুল আনারুল এমন কত মানুষ যায় কোনো জেলা গ্রাম বাদ নেই প্রায় এক কোটি মানুষ যায় হ্যাঁ প্রায় এক কোটি মানুষ যায় কেউ নির্মাণ কর্মী কারো ড্রাইভারের কাজ কেউ বা শপিং মলে কাজ করে আমি থাকি ব্যাঙ্গালোর ওয়াইটফিল্ডে ফিল্ডে থুবরাহালি মুন্নাখালী এরিয়াতে আমার দিনে মজুরি ছশো টাকা ব্যাস আর কিচ্ছু নেই আমরা মাইগ্রেন্ট ওয়ার্কার আমাদের কোনো শ্রমিকের স্বীকৃতি নেই কোনো মর্যাদা নেই পদ্মফুল পাললে গোটা দেশ বেঁচে দেয় আর জোড়া ফুল আমাদের লুটে নেয় দুদলই জোচুরি করতে শেখায় আমরা মাইগ্রেন্ট শ্রমিক খেটে খাওয়ার মুরদ আছে আমাদের হোক না ভিন রাজ্য ভিন দেশ রাজ্যের নানা জেলার লোক সে দিনহাটা হোক বা ক্যানিং সবার সাথে সম্পর্ক আছে আমাদের আমরা মাসে মাসে টাকা পাঠাই বাড়িতে শুনেছি প্রায় পাঁচ হাজার কোটি টাকা আসে আমাদের হাত হয়ে শুনে হা হয়ে গিয়েছিলাম আর সেই টাকা আসে বলেই গাগঞ্জে দোকানপাট চলে কেনা বেচা হয় না হলে সব খাঁখা করতো বাকি তো সব চুরি চাকরি কয়লা গরু জমিজি জিরে করোনার সময় যা ঘটেছিল কোন পরিযায় শ্রমিক জিন্দেগীতে ভুলবে না মোদিজি সেই অত্যাচার আজ রাত দেশ সম্পূর্ণ লকডাউন হা রা কাজ কাম সব বন্ধ বাস গাড়ি ট্রেন কিছুটি নেই হাতে টাকা ফুরিয়ে আসছে কি ভয়ানক আতঙ্ক আওয়াজ উঠলো চলো গাও হাঁটা দিল মজুরেরা কাউকে পরোয়া নেই মাইলের পর মাইল তবুও থামানি গাঁও ফিরবেই পড়ি যাই মজুররা খুনওয়া পসিনা সাহারিয়া মে ভাইয়া কৌড়ি ভাও মে বিকাইল বা খুনওয়া পসিনা সাহারিয়া মে ভাইয়া হাউড়ি কে ভাউ মেবিকাইলবা চাল্লিউড চাল্ল সুগনা গৌয়া কেওর যাহা মাটি মে সোন নাহেরাইল বা মাটি মে সোনাহেরাইল বা কেউ পাশে থাকেনি শুধু ছিল সিআইটিউর লাল ঝণ্ডা জেলা থেকে রাজ্য দিল্লি আরও সব ভিন রাজ্যে সিআইটিইউ নেতারা হাতে হাত মেলালেন হাল্লাগুল্লা পাকালো সিআইটিউর নেতারা ট্রেন চাই পরিযায়ী শ্রমিকদের জন্য কেন তারা হাঁটবে মাইলের পর মাইল অনেক গুঁতুগুঁতিতে যদিও ট্রেন মিলল দিদি বলে দিলেন করোনা এক্সপ্রেস আসছে জল নেই খাবার নেই দিনহাটার মজুরদের নামালো ক্যানিং ক্যানিংয়ের মজুরদের রায়গঞ্জ কি কেলে ব্যাপার টিএমসির পঞ্চায়েতগুলো একটাও পাশে ছিল না এমপি মন্ত্রীরা সব হাওয়া ঠান্ডা মাথায় সব সামলালেন সিআইটিউর দাদারা এসব কোনো দিন ভুলব সিআইটিউর ইউনিয়ন আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ইউনিয়ন সব সমস্যা মিটে যায়নি এখন আর আমরা অত একা নই সবাই বোঝে আমাদের পাশে সিআইটি ইউ আছে বাড়িতে সব ঠিকঠাক আছে তো তোমার খবর কি পরশু দিন বললে কল করবে করলো না তো সে এক ঝামেলা বাংলাদেশি বলে সবাইকে একে একে তুলে দিচ্ছিল জেসিবি মেশিনও এনেছিল ভাঙচুরও করেছে কিছু তোমাকে ধরে নি তো আরে না ওরা চাই হোয়াইট ফিল্ড খালি করতে ওরা একটা মাল্টি স্টোরিড ফ্ল্যাট বানাবে হায় আল্লাহ এতগুলো মানুষ থাকবে কোথায় আমরা কথা বললাম রাজ্যের ইউনিয়নের নেতাদের সাথে তারা খবর দিলো এখানকার নেতাদের তারা এলেন পুলিশের সাথে হেভি ধক্কাধক্কি হলো টিভির লোকেরা এলো পুলিশ দেখলো সুবিধা হবে না

আমাদের কোনো নিরাপত্তা নেই সরকারি পরিচিতি পত্রই নেই কোনো সামাজিক নিরাপত্তা নেই মিনিমাম ওয়েজ ছাব্বিশ হাজার মোদী সরকার সে আইন লাগু করে না নাইনটিন সেভেন্টি নাইন মাইগ্রেন্ট ওয়ার্কার অ্যাক্ট লাগু করে না সব ঠিকাদারদের লাইসেন্স নেই ট্রেনেতে অন্তত দুটো বগি আমাদের জন্য রিজার্ভ থাক যাতে সাত দশ দিন আগে খবর পেলে টিকিটটা পাই সোর গরুদের মতো গাদাগাদি করতে না হয় এরকম আরও পনেরো দফার দাবি আছে আমাদের জানি তো ভোট আসছে দিল্লি থেকে মোদি আর রাজ্য থেকে দিদিকে সরাতে না পারলে আমরা শ্রমিকরা বাঁচবো কিভাবে কিন্তু আমাদের ভোট তো গাঁয়ে ভোট দেব কিভাবে? যেভাবেই হোক আমাদের লাল ঝান্ডার পার্টিকে জেতাতেই হবে এবারের ভোট এক মরণ লড়াই মোদি মমত জেতা মানেই হিটলারি কায়দার শাসনের দিকে বহু এগিয়ে যাওয়া শ্রমিকদের লড়াইয়ের মেরুদণ্ডটাই গুড়িয়ে দেবে ধর্মের নামে পিছিয়ে ফেলবে মানুষকে যাব কিভাবে কন্ট্রাক্টটা ছুটি দিতে চাইছে না কাজের খুব চাপ যেতে আসতে 4 দিন টাকার কথাটাও ভাবতে হবে বাড়িতেও তো কিছু টাকা দিতে হবে 3000 টাকা খরচ হবে অন্তত করোনার এত কিছু আস্তে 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 এত মানুষের ভোট মোদি মমতা দখল করে বোতাম টিপে দেবে এটা হয় না আমাদের আসতে হবে সমস্যা আছে জেনেও আসব ইউনিয়নও দাবি করবে মাইগ্রেন্ট ওয়ার্কারদের ভোট পোস্টাল ব্যালটে করতে হবে এটা আরেকটা লড়াই খুব কঠিন লড়াই এটাই হোক আমরা যাব কিন্তু পোস্টাল ভোটের দাবি ছাড়বো না পার্টিকে জেতাতেই হবে তুমি ঠিক বলছো ভোটে তোমরা আসবে একশো বার আসার সব চেষ্টা চলবে দিল্লির পদ্মফুলের সরকারকে সরাতে হবে জোড়া ফুলকে নুড়ো জেলে দিতে হবে তবেই পাবো আমরা শ্রমিকের মর্যাদা সবাইকে বল আমাদের সঙ্গেই লড়াইয়ে থাকতে এই ভোট আমাদের মর্যাদা আদায়ের ভোট আমরা বৌঝিয়েরা কালই গায়ে গায়ে গিয়ে বলবো স্বামীরা আওয়াজ তুলেছে লাল ঝান্ডার পার্টিকে জেতাতে হবে